এরপর দেখো এখানে কি লেখছে, নিচের চিত্র সম্পর্কিত প্রশ্নের উত্তর দিই। আর এই যে চিত্রটা আছে এই চিত্র সম্পর্কে কিছু প্রশ্ন করছে, সেই প্রশ্নগুলো আমাদের উত্তর দিতে বলছে। তাহলে কি প্রশ্ন করছে দেখো, আগে আমরা চিত্রটা দেখে নই। এই যে একটা চিত্র দিচ্ছে, এই চিত্রটা কত, যে এখানে এক মিটার আছে, শূন্য থেকে এ পর্যন্ত হচ্ছে এক মিটার। এখানে দেখো কয়টা অংশে ভাগ করা আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অংশে ভাগ করা আছে। তার মানে এখানে আছে পুরোটা চিত্রে পাঁচ অংশে ভাগ করা আছে। এখানে এক নম্বর প্রশ্ন, এখানে কিছু খালি করা আছে, দেখো যে এক দুই তিন চারটা খালি করা আছে, অর্থাৎ এই যে শূন্য থেকে এই দাগ পর্যন্ত হচ্ছে এক অংশ, আবার এই দাগ থেকে এই দাগ পর্যন্ত এক অংশ, এই দাগ থেকে এই দাগ পর্যন্ত এক অংশ, আবার এই দাগ থেকে এই দাগ পর্যন্ত এক অংশ, এখান থেকে এই পর্যন্ত এক অংশ, পুরোটা মিলেছে এক মিটার। এখন দেখো কি লেখছে এক নম্বরে, খালি ঘরে ভগ্নাংশ লিখি। তাহলে ভগ্নাংশ কত হবে, এখান থেকে এখানে কয় অংশ, এক অংশ, তাহলে উপর হবে এক, ভাগ করা আছে কয় ভাগে দাও, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অংশ ভাগ করা আছে, তাহলে নিচে হবে পাঁচ, তাহলে পাঁচ ভাগের এক ভাগ। এরপর এখান থেকে এখানে কিন্তু কয় অংশ, এক দুই অংশ, তাহলে উপরে হবে দুই, ভাগ করা আছে কয় ভাগে, পাঁচ ভাগ পাঁচ হবে নিচে, তাহলে পাঁচ ভাগের দুই ভাগ, এটুকু হচ্ছে পাঁচ ভাগের দুই ভাগ। এরপর দেখো এখানে এখানে কয় অংশ, এক দুই তিন অংশ, তাহলে উপরে হবে তিন, ভাগ করা আছে পাঁচ ভাগে, তাহলে পাঁচ নিচে, এটুকু হচ্ছে পাঁচ ভাগে তিন ভাগ। এরপর হচ্ছে দেখো এখানে হচ্ছে কত, এক দুই তিন চার, চার অংশ উপর চার, ভাগ করা আছে পাঁচ ভাগ, তাহলে নিচে হবে পাঁচ, তাহলে পাঁচ ভাগের চার ভাগ। তাহলে খালি ঘর আমাদের পূরণ করা হয়েছে বা খালি ঘর আমরা ভগ্নাংশ লিখেছি। এরপর প্রশ্ন দেখো কি আছে, উপরের চিত্রে এক, পাঁচ ভাগের এক ভাগের পাঁচ টুকরা কোথায়? অর্থাৎ দেখো এখানে কিন্তু আমাদের চার টুকরা আছে, এই যে এটুকু এক টুকরা, এটুকু একটা, এটুকু একটা, এটুকু একটা, এক দুই তিন চার, চার টুকরা আছে। কি বলছে পাঁচ টুকরা কোথায়? এই যে পাশে যে টুকরা সেই টুকরা কিন্তু আমরা লিখি নাই। দেখো এখানে কিন্তু কোনো খালি ঘর নাই, এখানে কিন্তু এই যে পাঁচ বাই পাঁচ অথবা এক মিটার, এটা হচ্ছে পাঁচ নাম্বার টুকরা। দেখো যদি আমরা এই পুরোটাকে এটা পাঁচ বাই পাঁচ দেখি তাহলে কত হয়, দেখো পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করে কত হয়, দেখো এ পাঁচকে যদি পাঁচ দিয়ে ভাগ করি কত হয় এক, মানে পুরোটা হচ্ছে এক, এক মিটার। তাহলে এইটা হচ্ছে পাঁচ নাম্বার টুকরা। এরপর দেখো কি বলছে, কোনটি লম্বা, এখান থেকে যে পাঁচ ভাগের দুই ভাগ মিটার নাকি পাঁচ ভাগের তিন ভাগ মিটার, কোনটি লম্বা? তাহলে চিত্র দেখো, এই দেখো পাঁচ ভাগের দুই কোথায় আছে, যে পাঁচ ভাগের দুই ভাগে যে এখান থেকে পর্যন্ত পাঁচ ভাগের দুই ভাগ, তাহলে এটা লম্বা নাকি যে পাঁচ ভাগের তিন ভাগ কোথায় আছে, যে এখানে এটা লম্বা, কোনটা লম্বা? এখান থেকে কিন্তু এটা লম্বা, তাহলে পাঁচ ভাগের তিন ভাগ লম্বা। তাহলে আমরা কি লিখবো, যে পাঁচ ভাগের তিন ভাগ মিটার হচ্ছে লম্বা।